হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওতে অনেক রকম তোমাকে welcome. আজকে আমি জানাবো যে আপনারা কিভাবে Aadhaar card সাথে কোন ব্যাংকটা আপনার লিঙ্ক করা আছে সেটা আপনি খুব সহজে ঘরে বসে জানতে পারবেন। এর জন্য শুধু আপনাকে দরকার আপনার Aadhaar কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো চলো দেখে নিই আমরা কীভাবে আপনারা চেক করবেন ঘরে বসেই। আপনারা সোজা চলে যাবেন Aadhaar কার্ডের অফিসিয়ালি ওয়েবসাইটে, UID। এখানে আপনারা আপনাদের নিজেদের ভাষায় যেটা আপনারা সুবিধা হবে সেটা আপনাদের ক্লিক করবেন সেই ভাষাটাতে। এবার আমরা নিচে চলে যাব, আধার সার্ভিসে আমরা ক্লিক করব। এখানে আমরা আধার সার্ভিসে ক্লিক করব। এখানে একটু সময় নিচ্ছে, আমরা ওয়েট করে নিই। এখানে দেখুন লেখা আছে সব দিকে নিচে আধার লিঙ্কিং status, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ব্যাংক সেডিং status, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এখানে আধার নাম্বার দিয়ে আপনাকে লগ ইন করতে হবে OTP দিয়ে। এখানে আমরা আমার নিজের Aadhaar card নম্বরটি বসিয়ে দিয়েছি। এখানে ক্যাপচা কোডটা আপনাকে দেখে দেখে সঠিকভাবে বসাতে হবে। সেন্ড OTP, আপনার নাম্বার একটি OTP যাবে। এই ওটিপিটি আপনাকে সঠিকভাবে এখানে বসাতে হবে, যে ওটিপিটা আপনার মোবাইলে আসবে। এখানে আমি আমার ওটিপিটি বসিয়ে দিয়েছি। এবার আমি লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আপনাকে এখানে অনেকগুলি অপশান দেবে। আমি যে বিষয়টি কথা বলছি সেটি হলো যে বিষয়টি কথা বলছি সেটি আমি বলতে ব্যাংক সেটিং status. এখানে যখনই আপনি ক্লিক করবেন তখনই আপনার আধার কার্ডের লাস্টের চারটি নাম্বার দেখাবে আপনার কোন ব্যাংক লিঙ্ক আছে। আমার দেখুন লেখা আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এটা আপনার যদি ডিঅ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে আমি আলাদা করে একটা ভিডিও বানাবে আপনি কিভাবে অ্যাক্টিভ করবেন। লাস্ট আপডেট status এটা দেওয়া আছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। কে?